এবারে বিপিএলের শুরু থেকেই টিকিট নিয়ে অস্থিরতা চলছে। গত উনত্রিশ ডিসেম্বর মানুষ সকাল থেকে ভিড় করে টিকিট পায়নি। পরদিন উদ্বোধনী দিনে তো টিকিটের জন্য স্টেডিয়ামের গেটও ভেঙে ফেলেছে দর্শকেরা। দ্বিতীয় দিন শান্তিপূর্ণভাবে কাটলেও আজ তৃতীয় দিন ম্যাচ ডেতে আবারও ঝামেলা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সাড়ে বারোটার দিকে শেরেবাংলা মিরপুর স্টেডিয়ামের পাশে মিরপুর সুইমিং পুল কমপ্লেক্সের একটি টিকিট বুথে আগুন লাগে। লাইনে দাঁড়িয়েও টিকিট না পাওয়ায় এই ঘটনা। টুর্নামেন্ট ত্রিশ ডিসেম্বর শুরু হয়েছে, অথচ কবে কোথা থেকে টিকিট কেনা যাবে উনত্রিশ ডিসেম্বর সকালেও জানতে পারেনি বিসিবি। অনেক সমর্থক সকাল থেকে অপেক্ষা করেও টিকিট পায়নি সেদিন। পরে দুপুর বারোটায় জানানো হয় বিকেলে চারটা থেকে সরাসরি টিকিট মিলবে, সেটাও শুধু একটি বেসরকারি ব্যাংকের ব্রাঞ্চ থেকে। সোমবার উদ্বোধনী দিনেও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সাক্ষী হন বিপিএল। ম্যাচের শুরুর আগে স্টেডিয়াম এলাকায় টিকিট প্রত্যাশীদের অপেক্ষা এক সময় রূপ নেয় ক্ষোভে। টিকিট না পেয়ে এক পর্যায়ে তারা ক্ষুব্ধ হয়ে গেট ভেঙে ফেলেন, ক্ষতিগ্রস্ত করেন গেটের বাহিরের প্রদর্শনী। এমনকি বিক্ষুব্ধ জনতা দুর্বার রাজশাহীর টিম বাসও আটকে দিয়েছিল। আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছে, তবে পরিস্থিতি এই বছরের টুর্নামেন্টে টিকিট ব্যবস্থায় চলমান সমস্যাগুলো আবার তুলে ধরেছে। এমনিতেই টিকিট বিক্রির অব্যবস্থাপনা ও অন্যান্য কর্মসূচিতে সন্তোষজনক পারফরমেন্স দেখতে না পেয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ উঠেছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রেস সচিব হিসেবে পরিচিত মাহফুজ আলমের বিরুদ্ধে। Desk report, Metro T V.